সাংহাই কর্পোরেশনের বা এসসিও সামিট, যেটাতে আপনারা দেখছেন পুতিন, শি জিনপিং এবং নরেন্দ্র দামোদর মোদীর একসাথে আসা, অর্থাৎ ভারত, চীন, রাশিয়ার এই কাছাকাছি আসাতে ভারতেরই বা ভবিষ্যৎ কি, ভূরাজনীতিরই বা ভবিষ্যৎ কি, এটা থেকে ভারতের লাভ কি হতে চলেছে, এটা নিয়ে আমি আজকে এটা বলছি। কারণ আপনারা ডেফিনেটলি টিভি মিডিয়াতে দিনরাত দেখছেন মোদি, পুতিন এবং শি জিনপিং এর ছবি একসাথে, এবং এটা নিয়ে আমেরিকা তো বিশদভাবে চর্চা হচ্ছে। অবভিয়াসলি এটা আমেরিকার প্রতিস্ফূর্তি একটা গ্লোবাল অর্ডার তৈরি করার চেষ্টা করছে চায়না, আর যে আমেরিকা লেড কোয়ালিশন, যেটা আমেরিকা এবং ইউরোপ ছাড়াও যে আর একটা গ্লোবাল অর্ডার তৈরি হতে পারে, সেটা নিয়ে এখন একটা বক্তব্য। এখানে একটা শর্ট টার্ম এবং লং টার্ম দুদিক থেকেই ভাবতে হবে। একটা জিনিস ভুলে গেলে চলবে না, সেটা হচ্ছে এই যে নেহেরুর আমলে কিন্তু পঞ্চশীল নীতি, চীনের সাথে পঞ্চশীল নীতি গৃহীত হয়েছিল। আমি জাস্ট একটু ইতিহাসটা বলে নিই। সেই পঞ্চশীল নীতির একটা গুরুত্বপূর্ণ কারণ কিন্তু ছিল, সেটা হচ্ছে এই যে দেখুন, ওই along the Himalayan border of three thousand kilometre, আজকে চীনের সাথে ভারতের যে বর্ডার ডিসপিউট গুলো হচ্ছে তার মেন কারণ হচ্ছে যে সেখানে কিন্তু কখনো, যেহেতু এটা খুব মাউন্টেনিয়াস এবং রিজন, সেখানে কিন্তু সেইভাবে একটা সমতল ভূমিতে যেমন একটা নদী, একটা খাল, একটা বিল, একটা বর্ডার ক্রিয়েট করে, সেই রকম কিন্তু কোনো ডিমার্কেশন বর্ডার কোনটা চীনের কোনটা ভারতের করা হিমালয় সম্ভব ছিল না, কিন্তু separated by such a wide thing. তো ন্যাচারালি সেটা একটা বর্ডার ডিসপিউটের ভারত এবং চীনের সাথে বরাবরই একটা বড় কারণ ছিল। তো ওই জন্য পঞ্চশীল নীতিতে যে বক্তব্য নেহেরু রেখেছিলেন এবং তারপর নেহেরুকে চায়না বিট্রে করেছিল, সেটা নাইনটিন সিক্সটি টু এর ওয়ারে, মানে নেহেরুকে রীতিমতো ব্যাকস্ট্যাব করেছিল। সেই জিনিসটাই কিন্তু আমার ধারণা ফিরে আসছে। তার কারণটা হচ্ছে এখানেও নরেন্দ্র মোদীকে কিন্তু চীন একই কথা বলছে যে ঠিক আছে, ভারত আর চীনের বর্ডারে আমরা শান্তিপূর্ণ থাকবো, কারণ বর্ডারটা তো সত্যি ডিসপিউটেড, কিছু করার নেই, কারণ ওরা মাউন্টেনাস রিজন। কিন্তু এই বর্ডারের দিকে আমাদের তাকালে চলবে না। আমাদের চীন কি বলছে যে আমাদের ভারত এবং চীন একসাথে যদি কাজ করে তাতে যে লং স্ট্র্যাটেজিটা তৈরি হতে পারে, বিশেষ করে পৃথিবীর অর্ধেক লোক এখানে থাকে, আমাদের সেই দিকে যদি আমরা নজর দিই, that is more profitable for both the country. সেটা দুটো কান্ট্রির জন্য অনেক বেশি গ্রহণযোগ্য, যেটা আক্ষরিক অর্থে আমিও বিশ্বাস করি। এবং দেখুন ব্যাপারটা যেটা হচ্ছে সেটা হচ্ছে এই যে চীন, চীনের যেভাবে উত্থান হয়েছে পাবলিক এডুকেশন সিস্টেমের উপর ভিত্তি করে, বিশেষ করে শিক্ষাকে কেন্দ্র করে চীন যেভাবে পৃথিবীতে আজকে আমেরিকাকে টেক্কা দিচ্ছে, এই ব্যাপারটার আমি বড় সমর্থক। আজকে তো আমার ব্লগার হিসেবে প্রায় বাইশ বছর লিখছি, এবং চীন যে দ্রুত গতিতে তাদের শিক্ষাকে কেন্দ্র করে উত্থান হচ্ছে, এটা আমি আমেরিকায় বসে খুব ভালো করে টের পাই। কেন টের পাই? কারণ আমার প্রচুর আমেরিকান চাইনিজ কলিগ ছিল। ইনফ্যাক্ট আমার ফার্স্ট বস, আমার মানে ফার্স্ট সেকেন্ড থার্ড অনেকগুলো বস ছিল চাইনিজ, তাদের কাছ থেকে, এবং অনেক কলিগ ছিল চাইনিজ, তাদের কাছ থেকে চায়নার এডুকেশন সিস্টেম এবং উত্থান নিয়ে অনেক জানার সুযোগ হয়েছে। তো বরাবরই আমার চায়নার প্রতি, এবং শুধু তাই না, আমি চাইনিজ সিনেমাও প্রচুর দেখতাম একটা সময়, মানে চাইনিজ যেগুলো মেনল্যান্ডের সিনেমা, খুব ক্লাসিক, এক ভীষণ রকমের ক্লাসিক, যেগুলো ওদের স্টেট থেকে মানে ওদের রাষ্ট্র থেকে বানাতো, কারণ ওদের তো ওরকম ফিল্ম ইন্ডাস্ট্রি নেই। তো আমি বরাবরই চায়নার ইতিহাস এবং সাহিত্য নিয়েও পড়াশোনা করার চেষ্টা করে যেটা বুঝেছি যে ডেফিনেটলি আমি মনে করি যে ভারত এবং চীনের মধ্যে তিন হাজার বছরের একটা ইতিহাস আছে, এবং নাইনটিন সিক্সটি টুর পর থেকে ভারত এবং চীনের মধ্যে যে একটা শৈত্য প্রবাহ শুরু হয়েছে, সম্পর্কের যে শৈত্য প্রবাহ, সেটা থাকা উচিত নয়, এবং ভারত এবং চীনের পাশাপাশি কাজ করা উচিত, কারণ এদেশের মানে গোটা বিশ্বের ফিফটি পার্সেন্ট লোক যেহেতু এখানে থাকে। আজকে কিন্তু যে এসিও কর্পোরেশনে ভারত এবং চীনের মিটিং এর বক্তব্য কিন্তু এক, যে বর্ডার যে ডিসপিউটটা আছে সেটাকে সেইটাকে রিজলভ করা কিন্তু নেক্সট ইম্পসিবল, because কোনো বর্ডার ডিমার্কেশনই নেই। সুতরাং ওইখানে একমাত্র স্ট্র্যাটেজি হচ্ছে যে শান্তিপূর্ণ অবস্থান করা, শান্তিপূর্ণ অবস্থান করে আমরা বিজনেস এবং ডেভেলপমেন্টে কোঅপারেশন করা। এই জিনিসটা কিন্তু নতুন কিছু নয়। আজকে যেটা সাংহাই কোঅপারেশনের এই মিটিং এ চায়না এবং ভারতের মিটিং হলো, এটা কিন্তু আপনারা যদি ইতিহাসটা পড়েন দেখবেন যে নেহেরুর পঞ্চশীল নীতিরও এটা ছিল একটা ফাউন্ডেশন স্টোন। কিন্তু এই পঞ্চশীল নীতির এগেনস্টে তো চায়না ব্যাকস্ট্যাব করেছিল, চায়না ভারত অ্যাটাক করেছিল। তো সেইটা একটু ভেবে দেখতে হবে যে এক্ষেত্রে চীনকে হিস্টোরিক্যালি কতটা বিশ্বাস করা যায় এসব ব্যাপারে, কারণ চীন অরুণাচল প্রদেশের উপর তার দাবি কিন্তু তুলে নিচ্ছে না, এবং লাদাখের যে ডিসপিউটেড কনস্ট্রাকশন গুলো করেছে সেগুলো তুলে নিচ্ছে না। ওরা বলছে কি না, এইগুলোতে ডিসপিউটটা ডিসপিউটই থাক, আমরা যেখানে যে আছি আর নড়বো না, শান্তিপূর্ণ অবস্থান থাক, এসো আমরা ব্যবসা করি। এই হচ্ছে মোটামুটি এসিও কর্পোরেশনের মোদি এবং শিপিং এর সাথে শুরু, ঠিক আছে। এবং হচ্ছে কেন? কারণ অবভিয়াসলি আজকে আর ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফ বসানোতে আর চীন এবং ভারত দুটো দেশেরই অসুবিধা হয়েছে, যার জন্য দুটো দেশ পাশাপাশি আসছে। এবার দুটো স্ট্যাটিস্টিক্স দিয়ে আমি শুরু করতে চাই, তাহলেই বুঝতে পারবেন যে আবেগ একটা জিনিস আর বাস্তবতা, মানে আমাদের আবেগ এক জায়গায় থাকে আর বাস্তবতা আলাদা জিনিস।
আচ্ছা, গালোয়ানে যখন চীন এবং ভারতের সোলজারদের মধ্যে মানে হাতাহাতি হচ্ছে, ওখানে তো বন্দুক নিয়ে মানে বিভিন্ন কারণে তো ওখানে বন্দুক নিয়ে বর্ডার পেট্রোলিং হয় না। আপনারা জানেন যে ভারত চীন সীমান্তে বন্দুক, রাইফেল এগুলো নিষিদ্ধ। সেনাবাহিনীকে সম্পূর্ণভাবে লাঠি এবং স্টিক নিয়ে ইয়ে করতে হয় এবং এটা যাতে ডিএসকালেশন হয় সবসময় এই পলিসিটা সবসময় আমরা মেনটেন করি। আচ্ছা, এবার আমরা কি দেখতে পেলাম যে গালওয়ানে যে সংঘর্ষ হলো ভারত এবং চীনের মধ্যে, তাতে অফিসিয়ালি চীনের চারজন সৈন্য মারা গেছিল, ভারতের কুড়ি জন সৈন্য মারা গেছিল শুধুমাত্র ওই লাঠি, চেন, স্টিক, রড এইসব নিয়ে মারামারি করে, ঠিক আছে। এবং আপনারা জানেন যে তারপর ভারতের টিকটক থেকে শুরু করে চাইনিজ ইনভেস্টমেন্ট ব্যান করে দেওয়া হয়। তো ভারতে প্রবল একটা অ্যান্টি চাইনিজ সেন্টিমেন্ট কিন্তু দু হাজার কুড়ি থেকে তৈরি হয়, যখন চাইনিজ সেনারা ভারতীয় সেনাদের পেটায়, ভারতীয় সেনারাও পিটি উল্টো পিটিয়ে ছিল এবং কুড়ি জন ভারতীয় সেনা মারা যায়। এবং বিপুল, এবং আমি তো যেহেতু মোটামুটি বলতে পারেন যে আমি চাইনিজ সংস্কৃতির একজন ফ্যান এবং আমি চায়না নিয়ে খুব পজিটিভ লেখা লিখি, আমাকে তখন এইসব দেশভক্ত এইসব দেশভক্ত আজকে যারা আজকে মোদি শি জিনপিংকে গলা জড়িয়ে ধরছেন, কিন্তু এইসব মোদির সমর্থকরাই কিন্তু আমাকে তখন টিটকারি মারতেন যে চাইনিজ চায়নার দালাল ইত্যাদি ইত্যাদি যা বলে থাকে আর কি। কিন্তু আমি বরাবর কিন্তু এটাই বলে এসেছি যে চায়না এবং ভারতের মধ্যে সুসম্পর্ক থাকা উচিত, বাণিজ্যিক কারণে সুসম্পর্ক থাকা উচিত। কিন্তু প্রবল প্রবল চাইনিজ বিরোধিতা, তারপর চায়নার ইনভেস্টমেন্ট আটকে দেওয়া হলো, চায়না ওদিক থেকে ভারতের অনেক কিছু জিনিস আটকে দিল, সেগুলোর মধ্যে ডিটেলস আমি যাচ্ছি না। কিন্তু ফলটা কি? এই যে ডোকলামে যে এবং গালওয়ানে, ডোকলামের যে গন্ডগোল এবং গালওয়ানে যে যে মারামারিটা হলো এবং তারপর থেকে একটা প্রবল ভারতীয়দের মধ্যে প্রবল চাইনিজ বিরোধিতা, চাইনিজ বিরোধিতা এবং যার মানে কি বলবো রিপাবলিকান টিভি থেকে শুরু করে গদি মিডিয়া একদম ফাটি অ্যান্টি চাইনিজ হয়ে গেল, মোদি বড় বড় ডায়লগ দিলেন। এবং শুধু তাই নয়, যে রিসেন্ট টাইমে রিসেন্ট টাইমে পাহেলগাঁওয়ে পাকিস্তানের যে টেরর অ্যাটাকের পেছনে কারা আছে যদি দেখা যায়, পাকিস্তানকে যে সাপোর্ট করে গেল চায়না, রাইট? এই যে অপারেশন সিন্ধু হলো, অপারেশন সিন্ধুর যুদ্ধটা কার? ওটা কি ভারত পাকিস্তানের যুদ্ধ? ওটা তো আমার তো মতে ভারত আর চায়নার মধ্যে যুদ্ধ হচ্ছিল, কারণ পাকিস্তান তার সমস্ত স্যাটেলাইট ফিড পাচ্ছিল চায়না থেকে, রাইট? এবং পাকিস্তানের ninety percent arms and ammunition আসছে হচ্ছে চায়না থেকে আজ। তাহলে ভারত পাকিস্তানের যুদ্ধ মানে এসেনশিয়ালি এটা ভারত এবং চায়নার বিরুদ্ধে যুদ্ধ করেছে, এবং চায়না বরাবর পাকিস্তানের টেরোরিজমকে সাপোর্ট করেছে। কিন্তু তারপরেও দেখা যাচ্ছে কি, এবং তার জন্য ভারতে খুব সঙ্গত কারণে একটা অ্যান্টি চাইনিজ প্রভাব আছে। কিন্তু এই প্রবল পরিমাণ অ্যান্টি চাইনিজ ফিলিংস ভারতীয়দের মধ্যে থাকা সত্ত্বেও কিন্তু আজকে দেখতে পাচ্ছি যে আমেরিকার কাছে ট্যারিফের থাপ্পড় খেয়ে ভারতের একটা সংখ্যাগরিষ্ঠ জনগণ চায়নার সাথে ভালো সম্পর্ক রাখতে ইচ্ছুক। হঠাৎ করে চেঞ্জ অফ হার্ট যাকে বলে, মানে একটা হৃদয় পরিবর্তন হচ্ছে। যে আমার তাতে কিছু যায় আসে না, কারণ আমি বরাবরই চাইনিজ সংস্কৃতি একটা বড় ফ্যান, সেটা অন্য ব্যাপার। কিন্তু ঘটনাটা হচ্ছে এই যে আমাকে এইসব লোকগুলো এতদিন গালাগাল দিত, আজকে যখন তাদের নেতা শি জিনপিংকে জড়িয়ে ধরছে, তখন তাদের মধ্যে আর মানে তারা বুঝতে শিখেছে যে বোধহয় রাজনীতি একটা সম্ভাবনা শিল্প, এখানে ফাইনাল কাউকে শত্রু বলা যায় না, ফাইনাল কাউকে বন্ধু বলা যায় না। মজার ব্যাপার। যাক, most interesting statistics, again coming back to the statistics, কারণ কথা অনেক কিছুই বলা যায়, কিন্তু আমরা যখন নাম্বার দিয়ে কথাগুলোকে বুঝতে শিখি তখন আপনি বুঝতে পারবেন যে এ দেশপ্রেম, এ দেশদ্রোহিতা, ঘৃণা, এইগুলো দিয়ে কোনোটাই ব্যবসা হয় না, ব্যবসা হয় প্র্যাকটিক্যালিটির উপর। তো কি হলো, দু হাজার কুড়ি সালে বিরাট একটা অ্যান্টি চাইনিজ সেন্টিমেন্ট ভারতে আমরা দেখতে পেলাম, যখন গালওয়ানে ভারতীয় সেনাদের মেরে দেওয়া হলো এবং বড় বড় ডায়ালগ হলো যে মেড ইন ইন্ডিয়া, চায়না থেকে আমরা কিছু কিনবো না, চায়নার ওপর ট্যারিফ ভারত প্রায়, আমি সে সময় চায়না থেকে অনেক কিছু জিনিসপত্র আমাদের কিনতে হতো, বিপুল পরিমাণ ট্যাক্সও বাড়িয়ে দেওয়া, আমার যতদূর মনে আছে ফোরটিন থেকে থার্টি পার্সেন্ট করা হলো যে মেক ইন ইন্ডিয়া করতে হবে। এই এত make in India, make in India effect, China anti China sentiment, রেজাল্টটা কি দাদা লাস্ট পাঁচ বছরে আপনি কি জানেন? রেজাল্টটা হচ্ছে এই যে ভারত চায়না থেকে যে পরিমাণ ইম্পোর্ট করতো, এত কিছু করার পরও সেটা আটকানো যায়নি, সেটা দ্বিগুণ হয়েছে। অন্যদিকে ভারত চীনকে যেটা এক্সপোর্ট করতো সেটা বেড়েছে, সামান্য হয়তো টোয়েন্টি পার্সেন্ট মতো বেড়েছে। অর্থাৎ ট্রেড ডেফিসিট যেটা ছিল, চায়নার সাথে যে ডেফিসিটটা ছিল, যে বাণিজ্য ঘাটতি ছিল, সেটা কিন্তু বেড়েই গেছে। তাহলে কি প্রমাণিত হল যে আপনার যতই দেশপ্রেম আর একটা দেশকে আপনি ঘৃণা করুন না কেন, সেই দেশটার হাতে যদি সেই টেকনোলজি থাকে যার জন্য সে সস্তার ভালো জিনিস তৈরি করে, আপনি তাকে যতই ঘৃণা করুন না কেন, তার বিরুদ্ধে যতই কথা বলুন না কেন, at the end of the day তার কাছ থেকেই আপনি জিনিসটা কিনবেন। অর্থাৎ ব্যবসা আপনার হৃদয়ের কথা শোনে না। যে ব্যাপারটা কিন্তু আমি আমেরিকার সাথে ভারতের সম্পর্ক নিয়ে বলেছিলাম যে দেখুন, আপনারা যতই চান না কেন ব্যবসার বাস্তবতাকে অস্বীকার করে কোনো দেশপ্রেম, কোনো কিছু জিওপলিটিক্স হয় না। তাই জন্য চায়নার এত বিরোধিতা সত্ত্বেও ভারত আলটিমেটলি লাস্ট পাঁচ বছরে চায়না থেকে ইম্পোর্ট করছে, চায়না থেকে আমদানি দ্বিগুণ বাড়িয়েছে। কেন বাড়িয়েছে? উপায় নেই, চাইনিজ গুড ছাড়া ভারত চলবে না, ভারতের কোনো শিল্প চাইনিজ গুড ছাড়া চলবে না। এটা হচ্ছে ভারতের মেক ইন ইন্ডিয়ার বাস্তবতা, যে যদি মেক ইন ইন্ডিয়া সত্যিই কিছু মেক ইন ইন্ডিয়া বলে কিছু হতো, তাহলে কিন্তু আজকে এই অবস্থাটা দাঁড়াতো না যে এত চাইনিজ বিরোধিতার পরও চায়না থেকে ইম্পোর্ট বাড়িয়ে যেতে হচ্ছে, বাড়িয়ে যেতে হচ্ছে। এবং সামনে এই যে দিওয়ালি আসছে, এই দিওয়ালির এইটি নাইনটি পার্সেন্ট মাল কিন্তু আসবে পুরো চায়না থেকে। আগে আমরা কেসি পালের ছাতা দেখতে পেতাম, এখন বাজারে যা সব ছাতা হচ্ছে সবই চাইনিজ, এখানে এসে স্ট্যাম্প মেরে দিচ্ছে মেক ইন ইন্ডিয়া বলে। সব ব্যাপারেই তাই হচ্ছে, ইলেকট্রনিক্স গুড থেকে সব জায়গাতেই চায়না থেকে কিনছে, এখানে এসে মেক ইন ইন্ডিয়া স্ট্যাম্প বলে বলছে মেক ইন ইন্ডিয়া, বা একটু হয়তো অ্যাসেম্বল করে দিচ্ছে চারটে চাইনিজ পার্টস কিনে হয়ে গেল মেক ইন ইন্ডিয়া। তো ঘটনাটা যেটা দাঁড়াচ্ছে, কারণ এইটা যদি না হতো তাহলে এটা কখনো, যদি মেক ইন ইন্ডিয়া জিনিসটা সত্যিকারের একটা জিনিস হতো, যদি ফেক না হতো, তাহলে কিন্তু এরকম সিচুয়েশন হতো না যে চায়না থেকে এই চায়নার এত বিরোধিতা করা সত্ত্বেও চাইনিজ চায়না থেকে প্রায় আমদানি প্লাস পাঁচ বছরে দ্বিগুণ হয়ে গেল। এটা ক্লিয়ার। একটা জিনিস তাহলে কি দাঁড়াচ্ছে, যেটা আপনাদের শিখতে হবে বা সবাইকেই শিখতে হবে, একটা কান্ট্রি যখন সে দেশের ভ্যালু চেনটা খুব স্ট্রংলি ধরে থাকে, সে দেশের ভ্যালু চেনটা টেকনোলজির উপর প্রতিষ্ঠিত এবং তাকে রিপ্লেস করা যায় না, তখন আপনি চান আর না চান তার সাথে আপনাকে একদিন ভালো সম্পর্কে আসতেই হবে। আজকে আমেরিকার সাথে ভারতের সম্পর্কও কিন্তু একই সমস্যা দাঁড়াবে। আমি আপনাকে বলছি, আপনি চান আর না চান, আপনার ছেলে তো চাইনিজ গিয়ে, আপনি তো মানে আপনার ছেলে তো চাইনায় গিয়ে সেটেল করার স্বপ্ন দেখে না, স্বপ্ন দেখে আমেরিকায় গিয়ে সেটেল করার, because there is a freedom and lot of money to be made, right? সেটা যেই আপনি বলুন না কেন, মানে ভারতীয়দের সম্পর্কে একটা জোকস আমরা আমেরিকাতে সবাই বলে আর কি, যে what is the essence of being born as an Indian, ভারতীয় হিসাবে জন্মানোর জীবনের উদ্দেশ্য কি? বলে প্রথম উদ্দেশ্য হচ্ছে ভারতকে ছাড়া, যদি পারো ভারত থেকে পালাও অন্য দেশে, আর যদি ভারত থেকে অন্য দেশে পালাতে না পারো তাহলে ভারতের মধ্যে গেটেড কমিউনিটিতে পারে। এটা গেটেড কমিউনিটি সম্বন্ধে যোগ, যে যদি ভারত থেকে পালাতে পারো তো হয়ে গেল, আর না হলে ভারতের মধ্যে গেটেড কমিউনিটিতে ঢুকে যাও, যাতে either way you escape from India. এটা জোকস, বাট the problem যেটা বলার চেষ্টা করছি সেটা হচ্ছে এই যে আজকে এই যেমন চাইনিজ টেকনোলজি ছাড়া ভারত চলবে না, it is it is it is very very important, যার জন্য চায়নার বিরোধিতা করা সত্ত্বেও লাস্ট পাঁচ বছরে কিন্তু ভারত চাইনিজ ইম্পোর্ট দ্বিগুণ করেছে। তেমনি আমেরিকান ডলার ছাড়াও ব্যবসা চলবে না, ডলারের এই মুহূর্তে কোনো প্রতিদ্বন্দ্বী নেই, দাঁড়াচ্ছেও না। তাহলে সমস্যাটা দাঁড়াচ্ছে এইখানে যে ভারতের আজকে এখনো পর্যন্ত হাইয়েস্ট এক্সপোর্ট হচ্ছে IT export. সেই IT এক্সপোর্টের উপরও কিন্তু ট্রাম্প আঘাত হানতে চলেছে। এখন ভিসা রুলটা এইচ ওয়ান বি এগুলো কড়াকড়ি করে অলরেডি কিন্তু ভারতের IT কোম্পানিগুলো কাঁপছে, থরথর করে করে কাঁপছে অলরেডি। টিসিএস বলছে বারো হাজার পঞ্চাশ হাজার লে অফ হয়েছে, ইনফোসিস গোপনে তাড়াচ্ছে, কগনিজেন্ট গোপনে তাড়াচ্ছে, খবর আমাদের কাছে আছে। এগুলো কিছুই হয়নি। একদিকে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, অন্যদিকে ট্রাম্পের এইচ ওয়ান বি ভিসা, এবং বলছে এইচ ওয়ান বি ভিসা তুলে দেবে। এইচ ওয়ান বি ভিসা যদি তুলে দেয় তাহলে এইসব মানে কোম্পানিগুলোর ব্যবসা প্রায় হাফ হয়ে যাবে, রাইট? এবং সেক্ষেত্রে টিসিএস ইনফোসিসে অন্তত প্রায় ফিফটি পার্সেন্ট লোকজন চাকরি হারাবে, যেটা ভারতের জন্য আরো ডেঞ্জারাস হতে চলেছে।
সুতরাং রিয়ালিটিকে বাদ দিয়ে কিন্তু কোনো কল্পনার জগতে থেকে কোনো ব্যবসা করা যাবে না। অর্থাৎ আমেরিকানদের সাথে যেমন এই এত কিছু সমস্যার পরও দেখুন, ভারতের সাথে আমেরিকার বিরোধিতা করেছে একসময়, আমেরিকা পাকিস্তানের পেছনে ছিল বলে আমরা আমেরিকাকে পছন্দ করতাম না, মানে ভারতীয়রা আমেরিকাকে পছন্দ করতো না। কিন্তু তা সত্ত্বেও দেখা গেল যে তিরিশ বছর ধরে ভারত আমেরিকা কাছাকাছি আসায় নাইনটিন নাইনটি ওয়ানের পর ইন্ডিয়ানদের অনেক সুবিধা হয়েছে। আজকে সুন্দর পিচাই বলুন আর আমি থাকি, সবাই তো আমরা আমেরিকায় গিয়েছি ওই একটাই কারণে যে আস্তে আস্তে ভারত আমেরিকার সম্পর্ক ভালো হচ্ছিল। Obviously America were welcoming Indian engineer, এতে আমেরিকারও লাভ হচ্ছিল, ভারতেরও লাভ হচ্ছিল। কারণ ভারতের ব্যাঙ্গালোরকে আপনি যদি দেখেন, হায়দ্রাবাদকে দেখেন, পুনেকে দেখেন, ইভেন কলকাতায় সেক্টর ফাইভকে দেখবেন, সবগুলোর পেছনে কিন্তু দেখবেন কোনো না কোনো প্রবাসী ভারতীয় আছে, তাদের সাথে যোগসাযোগের জন্যই আমেরিকা থেকে ভারতের ব্যবসা আসে। তার জন্য কিছু ছেলে পেলে চাকরি পাচ্ছে, ভারতের অর্থনৈতিক শ্রীবৃদ্ধি হচ্ছে। যেমন চাইনিজ ইম্পোর্ট ছাড়া ভারতে চলবে না, ঠিক তেমনই আমেরিকান এক্সপোর্ট ছাড়াও কিন্তু ভারতে চলবে না, এটা বুঝতে হবে। So this has to be resolve. এটাকে আনরিজলভ রেখে, অর্থাৎ অর্থাৎ আমেরিকার সাথে মানে চায়নার সাথে সম্পর্ক বাজে করাটা যেমন একটা প্র্যাকটিক্যাল সিদ্ধান্ত হতে পারে না, যেটা আমি মনে করি যার জন্য যে চায়না এবং ভারতের সম্পর্ক ভালো হওয়াটা দরকার, এটা আমি লিখে আসছি, আমাকে তখন লোকজন গালাগাল দিত, কিন্তু আমি কিন্তু স্টিক টু my পাঁচ আমি বলছি যে না, চায়নার সাথে ভারতের সম্পর্ক ভালো করতেই হবে। ঠিক তেমনই আমেরিকার সাথেও ভারতের সম্পর্ক খারাপ হলে কিন্তু মধ্যবিত্তের চাকরি বাকরির বাজার একদম পুরো ঘেটে যাবে। There is no alternative. কারণ চাইনিজ ইম্পোর্ট ছাড়া যেমন ভারত চলবে না, ঠিক তেমনই আমেরিকান চাকরি ছাড়াও কিন্তু ভারতের চলবে না। Both are equally true. তো ঘটনাটা হচ্ছে এইখানটাতে সিচুয়েশন, যেটা আমি আরো গভীরভাবে আপনাদের মনে করে দিতে চাই, সেটা হচ্ছে এই যে আজকে একটা জিনিস কিন্তু সবাইকে সুস্থিরভাবে ভাবতে হবে যে ট্রেড রিলেশনের ক্ষেত্রে এগেন ইউএস এর সাথে ইন্ডিয়ার যে ডিফারেন্সটা দাঁড়িয়েছে, যে ইন্ডিয়া ইউএস কে এগ্রিকালচার মার্কেটে ঢুকতে দিতে চাইছে না, তার জন্য এই এই জায়গাটা ডেডলক হচ্ছে, সেটা কিন্তু সত্যি নয়। আমি খোঁজ খবর নিয়ে বলছি, সেটা অনেক জায়গায় আসছে, সেটা কিন্তু সত্যি নয়। মেন সমস্যাটা যেখানে অফকোর্স আছে সেটা হচ্ছে এই যে আমেরিকা চাপ দিচ্ছে যে ট্রেড ডেফিসিট তুমি কম, ট্রেড ডেফিসিট কম। অর্থাৎ ব্যাপারটা হচ্ছে কি, ভারত দুশো চল্লিশ বিলিয়ন রপ্তানি করছে, সেখানে আমেরিকার আমদানি হচ্ছে বোধহয় সত্তর আশি সত্তর আশি বিলিয়ন, মানে অনেক কম, অনেক কম, সত্তর আশি বিলিয়ন। তো এখন এগুলো অনেকগুলো পন্থা আছে। যদি এগ্রিকালচার সেক্টর ভারত নাও খুলতে চায়, তাহলেও অন্তত আমেরিকা চাইবে যে যদি ট্রেড ডেফিসিট ইয়ে করা যাক। ভারত বলতেই পারে যে আজকে ধরুন ইউটিউবের ইনকাম, মানে ফেসবুক ইউটিউবের ইনকাম ভারত থেকে কম, আমি দেখছিলাম অন্তত দশ বারো মিলিয়নের বিলিয়নের কাছাকাছি। এইগুলো তো আমেরিকান কোম্পানি, এগুলো তো ভারত থেকে ভারত থেকে ইনকাম করছে। তো ন্যাচারালি যেটা যেটা দাঁড়াবে সেটা হচ্ছে এই যে এই ব্যাপারটা কিন্তু আজকে চীনের সাথে ভারতের যেমন সম্পর্কের উন্নতি হচ্ছে, তেমন আমেরিকার সাথে সম্পর্ক ওরকম ভাবে ভাবে ধরে থেকে যে আমি আমার সার্বভৌমত্বের কারণে তোমার সাথে কথা বলবো না। একসময় তো ওই চীন কেন বাবা তুমি আমার সৈনিকদের মারলে, তার জন্য চীনের সাথে কথা না বলার পর তাকে চীনের পাশে যেতে হচ্ছে এবং চীনের থেকেই আমদানি করতে হচ্ছে। যেটা বললাম এত কিছু গোধরার পরেও কিন্তু সেই মানে চায়নার চাইনিজ সেনারা ভারতীয় সেনাদের মারার পর এত কিছু চাইনিজ ব্যানের পরেও কিন্তু আলটিমেটলি দেখা যাচ্ছে যে চায়না থেকেই আমদানি করতে হচ্ছে, কারণ নিজেদের তৈরি করার মুরদ নেই। তো এই এই যে মুরদ নেই, এই ব্যাপারটা বুঝতে হবে যে বাস্তবতাটা কি। আবেগ একটা জায়গায় আর বাস্তবতা একটা জায়গায়। সুতরাং বাস্তবতাটা হচ্ছে এই যে এখানে যদি ভারতীয় ইন্ডিয়ান গভর্নমেন্ট যদি আমেরিকান গভর্নমেন্টের সাথে একটা সমঝোতা না করে, সমঝোতা করা আমার মতে সম্ভব, ইজিলি সম্ভব, কারণ অনেক আমেরিকান কোম্পানি ভারতে ব্যবসা করছে, আজকে ওপেন এআইও ব্যবসা করছে, মানে বিশেষ করে service industry, American service industry, open A I থেকে শুরু করে ধরুন ওপেন এআই এই যে চারশো টাকার একটা সাবস্ক্রিপশন এখন দিচ্ছে, ফলে ভারতীয় ছাত্ররা খুব ভালো করে এখন করতে পারে। এই ধরুন মেটার advertisement, YouTube advertisement, open A I, এগুলো তো সবই তো আমেরিকান ইনকাম, রাইট? তো এটা তো একটা ইউএস এর এক্সপোর্ট। এই সার্ভিস সেক্টরটা যদি ধরা যায় তাহলে কিন্তু দেখা যাবে যে ভারত এবং আমেরিকার মধ্যে কিন্তু ট্রেড ডেফিসিট যতটা দেখা যাচ্ছে পেপারে অতটা হবে না। আমার ধারণা যে ইন্ডিয়ান যারা ডিপ্লোম্যাট তাদেরকে এই ব্যাপারটার উপর জোর দিতে হবে যে আমেরিকার যেসব অত্যাধুনিক প্রযুক্তি, যেগুলো লেটেস্ট টেকনোলজি, সেগুলোর বাজার যদি ইন্ডিয়াতে এসে করতে চায় সেগুলোকে welcome করা উচিত, কারণ তাতে ভারতেরও লাভ হবে, ভারতেরও প্রচুর লোক চাকরি পাবে, নতুন টেকনোলজি শিখবে। It's win win for both the country. যেভাবে এতদিন চলে এসেছে, কিন্তু এটাই হয়ে এসেছে না, ব্যাঙ্গালোর পুনে তো ওইভাবেই তৈরি হয়েছে। তো এইটাই আমি বলতে চাইছি যে একটা বাস্তবতা আর আবেগ কিন্তু এক নয়। বাস্তবতা হচ্ছে চীন থেকে আমদানি করতেই হবে, কারণ ভারত এখনো সেরকম ভাবে ম্যানুফ্যাকচারিং বেস বা R and D research and development base তৈরি করতে পারেনি। তেমন আমেরিকার থেকেও আমেরিকাকে এক্সপোর্ট করতে, এই যে আজকে প্রায় ফর্টি বিলিয়ন ডলারের এক্সপোর্ট আটকে যাচ্ছে, this is problem. আবার মানে গদি মিডিয়ার আর গদি মিডিয়া এত জঘন্য, এত জঘন্য যে এরা নিউজ কি ছাপাচ্ছে যে এই লাস্ট কোয়ার্টারে ভারতের সবচেয়ে বেশি শ্রীবৃদ্ধি হচ্ছে। আরে বাবা, লাস্ট কোয়ার্টারে ভারতের শ্রীবৃদ্ধি হবে না কেন? কারণ তখন তো ট্যারিফ নেই। আজকে যে ট্যারিফ শুরু হয়ে গেছে তারপর কি হলো যে ভারতের ইকোনমি এত ভালো হওয়ার পরও কেন ভারতের শেয়ার মার্কেট পড়ছে এবং শেয়ার মার্কেট থেকে ইনভেস্টাররা টাকা তুলে নিচ্ছে। সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই মুহূর্তে ডলার টু টাকা ratio, dollar dollar performing itself is a bad, ডলারের পারফরমেন্স বাজে, তা সত্ত্বেও রুপিস ডিভ্যালুড হচ্ছে। এবং ডিভ্যালুড হলেও তো আমি বলে দিচ্ছি, যদি ভারত এবং আমেরিকার মধ্যে সম্পর্কটা রিজলভ না হয় হয়তো আজ থেকে ছ মাস বাদে, তিন মাস বাদে, এক বছর বা দু বছর বাদে কিন্তু বাংলাদেশি টাকা এবং পাকিস্তানি টাকা ভারতের থেকে অনেক বেশি এক্সপেন্সিভ হয়ে যাবে। অর্থাৎ এই মুহূর্তে ভারতীয় টাকার মূল্য বাংলাদেশি টাকার থেকে বোধহয় থার্টি পার্সেন্ট বা টোয়েন্টি পার্সেন্ট বেশি, পাকিস্তানিদের থেকে তো অনেক বেশি, প্রায় দ্বিগুণ। কিন্তু সেটা চেঞ্জ হতে চলেছে, চেঞ্জ হয়ে যাবে এই কারণে, কারণ যদি ক্রমাগত যে কান্ট্রিটা ডলার সাপ্লাই করে তার সাথে যদি আপনার বাজে সম্পর্ক থাকে, তো অবভিয়াসলি যেটা আগে ছিল যে আগে পাকিস্তানের রুপিস কিন্তু ইন্ডিয়ার রুপিসের থেকে স্ট্রং ছিল, because Pakistan অনেক বেশি ডলার ইনকাম করতো। এবার আর একটা বাস্তবতা আছে, সেটা হচ্ছে পাকিস্তান আর বাংলাদেশকে নিয়ে। এবার দেখুন, পাকিস্তান আর বাংলাদেশ এই মুহূর্তে যে জায়গায় চলছে, ওরা কিন্তু আমি বলবো ইন্ডিয়ানদের থেকে অনেক বেশি বাস্তববাদী। আমি এই একটা ব্যাপার বলি যে বাংলাদেশ কিন্তু একটা প্র্যাকটিক্যাল কাজ করেছে। ওরা দেখছে যে ভাই চায়নার সাথে যতই আমি করি না কেন, চায়না এসে চায়না এসে বাংলাদেশে অনেক জিনিসপত্র তৈরি করে দিয়ে যাবে, কিন্তু চায়নাকে এক্সপোর্ট করার মতো কোনো জিনিস বাংলাদেশের নেই। চায়নাকে সুতরাং বাংলাদেশের ফরেন রিজার্ভ কি করে তৈরি হবে? বাংলাদেশ ব্যবসাটা করবে কার থেকে? ব্যবসা করতে হবে তো সেই আমেরিকার সাথে। যার জন্য কিন্তু বাংলাদেশ সমস্ত কিছু আমেরিকার ডিমান্ড মেনে নিয়ে তারা কিন্তু তাদের জিডিপির একটা বড় অংশ ইউএস গুডস কেনার দিকে দিচ্ছে। পাকিস্তান তো ছেড়ে দিন, ওটা একটা অন্য গল্প, আমাকে বলতে হবে, তো বহুদিনের গল্প। এর ফলটা যেটা দাঁড়াচ্ছে যে আজকে পাকিস্তান এবং বাংলাদেশ কিন্তু ডোনাল্ড ট্রাম্পের কাছাকাছি আসছে, ইন্ডিয়া দূরে সরে যাচ্ছে। ফলটা হবে এই যে এটা মানে এবার ইন্ডিয়া যদি চায়নার কাছাকাছি চলে আসে, যেটা দেখতে পাচ্ছি, সেক্ষেত্রে কিন্তু ইন্ডিয়া চায়না যেহেতু এই অঞ্চলে গ্লোবাল ডমিনেন্ট পাওয়ার, একটা অ্যাক্সিস তৈরি হয়ে যাবে যে যেখানে ইন্ডিয়ান, চায়না, পাকিস্তান এবং বাংলাদেশে একসাথে অপারেট করার চেষ্টা করবে, and they will try to retain the influence against U S penetration into the zone. অর্থাৎ একটা নতুন টাইপের প্রতিযোগিতা শুরু হওয়ার আমরা চান্স আমরা দেখতে পাচ্ছি, এবং যেটাতে পাকিস্তান এবং বাংলাদেশ এফেক্টেড হতে পারে। তবে এটা ডিপেন্ড করছে যে ভারতের সাথে আমেরিকার সম্পর্ক এবং চীনের সাথে আমেরিকার সম্পর্ক কিরকম দিক, কোন দিকে যাবে। কিন্তু এই মুহূর্তে যেটা আমি দেখতে পাচ্ছি যে আমেরিকার সাথে চীনের সম্পর্ক ভালো হওয়ার দিকে নেই, আমেরিকার সাথে ভারতের সম্পর্ক ভালো হওয়ার দিকে নেই, এবং এটা চলতে থাকলে কিন্তু ভারতের চাকরি বাকরিও সাফার করবে এবং বাংলাদেশ এবং পাকিস্তান একটা নতুন পরিস্থিতির মধ্যে পড়ে যাবে, যেদিকে তাদেরকে একসাথে নিজেদের চাকরির জন্য আমেরিকান মার্কেটের উপর ডিপেন্ড করতে হচ্ছে, অন্যদিকে ভারত এবং চীন যেহেতু এটা এই এলাকার রিজিওনাল দাদা, সেহেতু তাদের কথা না শুনলে তাদের বিপদ হতে পারে। তো সেটা কিভাবে হবে আমি জানি না, কিন্তু একটা খুব জটিল পরিস্থিতি তৈরি হতে পারে। সবার জন্য যেটা ভালো হয় যদি ভারত এবং আমেরিকার সম্পর্ক ভালো হয় এবং আমেরিকা এবং চীনের সাথে ট্রেড সম্পর্ক ভালো হয়, এবং আমি মনে করি চাইনিজ এবং ভারতীয়রা যথেষ্ট প্র্যাগম্যাটিক লোক, আমেরিকায় ডোনাল্ড ট্রাম্পের সমস্যা হচ্ছে যে তারা যে ম্যাগা বেসের উপর বেস করে করছে, এগুলো একটু মানে রেড হেডেড, মাথা গরম টাইপের পাবলিক। সুতরাং একটা সমঝোতা আসতেই হবে সবার মধ্যে। যদি সমঝোতাটা এসে থাকে তো পৃথিবীর ভবিষ্যৎ খুবই ভালো। আর যদি সমঝোতা না হয়, যদি এই অনেকেই যেটা ভাবছেন যে আমেরিকার একটা প্রতিস্পর্ধী, একটা গ্লোবাল সেকেন্ড ইয়ে তৈরি হচ্ছে, হলে কিন্তু পরিস্থিতি আরো খারাপের দিকে যাবে। কারণ আমার ম্যাথামেটিক্স সেটাই বলছে, যেভাবে স্প্লিট হয়ে যাওয়াটা কাম্য নয়। গোটা পৃথিবীটাই যদি কাছাকাছি আসতে পারে ব্যবসার জন্য, that is the best thing.